হ্যালো হ্যালো, কে বলছেন?
হ্যালো, আমি আর জি কর মেডিকেল কলেজ থেকে বলছিলাম। আপনার সিলেকশানটা হয়ে গেছে, কংগ্রাচুলেশানস।
স্যার সিলেকশন হয়ে গেছে?
হ্যাঁ।
Very very most sir, thank you thank you thank you. Selection হয়ে যান বলছি স্যার, তাহলে কবে থেকে আমি জয়েনিং করতে পারবো?
আপনি নেক্সট উইক থেকে জয়েনিং করতে পারেন।
নেক্সট উইক তো? ঠিক আছে স্যার, ঠিক আছে। উফ ঠাকুর, তোমাকে শত কোটি কোটি প্রণাম আমার সিলেকশনটা করে দেওয়ার জন্য। এবার যাই, বাবা মাকে গিয়ে বলে দিয়েছি। মা, মা গো মা, ফাইনালি আমার মেডিকেল কলেজে সিলেকশনটা হয়ে গেছে।
কি হয়েছে? বাহ, এ তো খুব খুশির খবর।
হ্যাঁ মা,
তাহলে তাড়াতাড়ি গিয়ে তোর বাবাকে জানিয়ে আয়।
হ্যাঁ মা, মা ঠিক বলেছো, চল না, হ্যাঁ তাড়াতাড়ি আ।
ভগবান, শেষমেশ তুমি মুখ তুলে তাকিয়েছো, আজ আমি প্রচুর খুশি। দুর্গা দুর্গা।
হ্যাঁ, বিগত কয়েক বছরের মতো এবছরেও মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে অনেক নম্বর পেয়ে পাস করেছে।
বাবা বাবা বাবা।
হ্যাঁ মানো।
বাবা, ফাইনাল আমার মেডিকেল কলেজে সিলেকশন হয়ে গেছে।
বাহ মা, এ তো খুব খুশির খবর। তোর মাকে জানিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, মাকে জানিয়েছি আমি।
বাহ মা বাহ, বেঁচে থাকিস মা, বেঁচে থাকিস। ডাক্তারিটা মন দিয়ে শিখিস। আমি আর কদিন বললাম, দেখতে দেখতে তো প্রায় 80 বছর বয়স হয়েই গেল। এরপরে তো সংসার দায়িত্বটা তোকেই নিতে হবে। মা, এ মা।
উফ, উফ, 36 ঘন্টার ডিউটির পর একটু খুব টায়ার্ড মনে হচ্ছে, একটু বিশ্রাম করে নি। উফ, আহ, আহ, আহ।
সালি খুব বার মেরেছিল। চল।
হ্যালো, কে বলছেন?
হ্যালো, আপনি মৌমিতার মা বলছেন?
হ্যাঁ বলছি।
আপনার মেয়ে সুসাইড করেছে।
আমার মেয়ে, আমার মেয়ে, আমার মেয়ে মারা গেছে, কি বলছি? আমার মেয়ে তো ওরকম ছিলই না, আমার মেয়ে ওরকম ছিলই না। আমার মেয়ের সাথে এটা কি হলো, এটা কি হলো, কারা এরকম করলো, এরকম করার দরকারটা কি ছিল?
এই কি হয়েছে?
ফোনে দেখি বলছি।
ফোনে কে ফোন করেছে? হ্যালো,
দুদিন আগে অফিস করেছিল,
হ্যাঁ, না,
এখন কোথায় গেল রে? ফোন কোথায় গেলি তুই? আমার মেয়েটা তো সবকিছুই আমার সাথে শেয়ার করতো, এমন কি কথা যে সে আমার সাথে শেয়ার করতে পারলো না, এবং সুইসাইড করার কি দরকার ছিল? এই দুদিন হলো ডিউটি জয়েন করেছিল।
হ্যালো,
আপনার মেয়ে সুসাইড করেনি, আপনার মেয়ে রেপ হয়েছে।
কি?
কি হলো
আমাদের রুমে সুসাইড করে
তাহলে? ও এখনো বেঁচে আছে?
আমাদের মেয়েকে রেপ করে মার্ডার করে দিয়েছে। মেয়েটা সব স্বপ্ন শেষ করে দিলে, কিছু ছাড়ো বলে কি বলবো সবাই।
রাতের দখল নিতে রাস্তায় নেমে পড়েছে বাংলার কন্যাশ্রীরা।
এ ভাই, কি করছিস রে বসে বসে? আজকে 15 আগস্ট স্বাধীনতা দিবস, পতাকা উত্তোলন হবে না?
স্বাধীনতা দিবস আদৌ আমরা স্বাধীন? যেই দেশে নারীদের সঙ্গে এমন জঘন্যতম কাজ করে যায় সেই দেশ স্বাধীন? যতদিন না এই অপরাধের অপরাধীরা কঠোর থেকে কঠোরতম শাস্তি পাচ্ছে ততদিন আমি স্বাধীনতা দিবস পালন করবো না।
না রে ভাই, তুই ঠিক কথা বলেছিস। ধর আজকে ওই জায়গাটাই আমার বাড়ির মা বোন দিদি যে হোক একজন হলে আমরা কি চুপ করে বসে থাকতাম? তাহলে চ ভাই, আজকে আমরা সাধারণ নাগরিক হিসাবে ওদের পাশে গিয়ে দাঁড়াই। চ আন্দোলনে যোগদান করি।
চ।
We want justice.
Justice, justice,
নারীদের উপরে অত্যাচার বন্ধ করো, বন্ধ করো, এদের কঠোরতম কঠোর শাস্তি চাই, শাস্তি চাই, এই বাংলার পুলিশ হায় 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 হায়, নারীদের সম্মান।
বন্ধ করো, বন্ধ করো। শাস্তি চাই, শাস্তি চাই।
এই বাংলায় নারীদের উপরে এত অত্যাচার কেন হচ্ছে? দিদি তুমি জবাব দাও, নারীদের উপরে অত্যাচার মানছি না, মানবো না, এই পুলিশ হায় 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 We want justice.
জবাব দাও, জবাব দাও। মানছি না, মানবো না। হায় হায় হায়। Justice, justice.
নারীদের উপরে অত্যাচার মানছি না, মানবো না, নারীদের উপরে অত্যাচার মানছি না, মানবো না,
মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
দিদি তুমি জবাব দাও, বাংলায় এত নারীদের সাথে অত্যাচার কেন হচ্ছে, কেন হচ্ছে?
কেন হচ্ছে, কেন হচ্ছে?
মেয়েটি তো আর ফিরে আসবে না। আপনাদের যদি কিছু করার থাকে আপনারা করতে পারেন। 10 লক্ষ টাকা তো দিতেই পারি তার পরিবারকে। একটা মিথ্যে কথা বারবার বললে, একটা লেবু বারবার কজলালে তার রসটা শেষ হয়ে গেলে যেমন সে তেতো হয়ে যায়, তেমন একটা মিথ্যে কথা বারবার বললে।
We want justice.
Justice, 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 justice.
We want justice. নারীদের উপরে অত্যাচার মানছি না, মানবো না, নারীদের উপরে অত্যাচার মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
এই হলো দেখুন, দেখুন আপনারা, এই হলো বাংলার পুলিশ। এখানে অপরাধীরা শাস্তি পায় না, এখানে সাধারণ মানুষরা শাস্তি পায়। দেখুন, এই হলো বাংলার অপরাধী, এই হলো বাংলার পুলিশ। এরা হচ্ছে অপরাধীদের শাস্তি দিতে জানে না, এরা হলো নিরীহ মানুষদের শাস্তি দিতে জানে। এই হলো বাংলার পুলিশ। ধিক্কার জানায় এই পুলিশকে, যে পুলিশ অপরাধীদের শাস্তি দিতে জানে না, যে পুলিশ নিরীহ মানুষদের শাস্তি দেয়, এই পুলিশকে ধিক্কার জানায়।
এই দেখুন, এই হলো বাংলার পুলিশ। এই দেখুন, একটা নিরীহ মানুষকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। আর যারা মেন অপরাধী তাদেরকে তারা শাস্তি দিতে পারে না, তাদেরকে তারা শাস্তি দিতে পারে না।
আরে পুলিশ প্রশাসন,
এই পুলিশকে ধিক্কার জানাই, এই পুলিশকে ধিক্কার জানাই।
আরে পুলিশ প্রশাসন,
যে পুলিশ আমাদের সমাজে আমাদের রক্ষার জন্য আছে, সেই পুলিশে আমাদের উপরে অত্যাচার করে। আর যারা মেন অপরাধী তারা বুক ফুলিয়ে মার্কেটে ঘুরে বেড়ায়।
আরে পুলিশ প্রশাসন,
আসুন, আজ একটা মেয়ে রেপ হয়েছে, কাল যদি আপনার বাড়ির মেয়ে মা বোনের সাথে রেপ হতো, আপনারা পারতেন বাড়িতে বসে থাকতে?
আরে পুলিশ প্রশাসন,
আসুন, আমরা আন্দোলনে যোগ দিই আর সেই নিরীহ মেয়েটার সর্বতম আইন প্রাপ্য তাদের পাইয়ে দিই।
আরে পুলিশ প্রশাসন, আরে পুলিশ প্রশাসন,
পুলিশ প্রশাসন হায় হায়, এই আন্দোলন চলছে, চলবে।
পুলিশ প্রশাসন, আরে পুলিশ চল চল।
বস আমাদের কি বলেছে মনে আছে?
হ্যাঁ, আমরা আন্দোলনের মধ্যে ঢুকে অশান্তি করবো, ঠিক আছে?
তারপর হাসপাতালের ভেতরে ঢুকে ভাঙচুর করব।
সব প্রমাণ লোপাট করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, চলো।
We want justice.
Justice, justice.
নারীদের উপরে অত্যাচার মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
We want justice.
Justice, justice.
নারীদের উপরে অত্যাচার মানছি না, মানব না।
মানছি মানছি না, মানবো না।
চলো ভাঙচুর করো। তো এখন আপনারা দেখছেন আমরা আজ এসে গেছি সেই কলকাতার রেপ কাণ্ডে। চলুন, এখন অব্দি আন্দোলন চালু আছে, জিজ্ঞাসা করি দর্শকদেরকে।
মানছি না, মানবো না।
We want justice.
Sir sir sir,
Justice, justice.
এই যে 4 থেকে 5 দিন হয়ে গেল, কিন্তু যারা অপরাধ করেছে তারা এখনো শাস্তি পাচ্ছে না, এই নিয়ে আপনার কি বলার আছে?
আরে পুলিশ প্রশাসন,
আমি শুনুন, আমি কি বলছি শুনুন। কেন শাস্তি পাচ্ছে না আপনি এটা দেখুন, একটা কথা শুনুন।
নারীদের প্রতি অত্যাচার মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
4 দিন রেপ একটা ওরকম জঘন্যতম কাজ হয়েছে, 4টে দিন চলে গেল, যারা মেন অপরাধী তাদেরকে পর্যন্ত এখনো পুলিশ প্রশাসন কিচ্ছু ধরতে পারলো না, তাদের কোনো রকম কোনো প্রমাণ পেলো না, কিচ্ছু পেলো না।
We want justice. হ্যাঁ, তাদের জন্য একটা স্টেপ নেওয়া উচিত এই মুহূর্তে।
কিন্তু যারা সাধারণ মানুষ, যারা আন্দোলনে বসছে, যারা আইনের জন্য লড়ছে, তাদের উপরে অত্যাচার হচ্ছে।
কিচ্ছু ভেবে না, এটা কি দেশের আইন? এটা কি দেশের আইন? বলছে তাকে পুলিশ নিয়ে চলে যাচ্ছে মেরে।
এই সমাজের আমাদের আইন, এই আমাদের স্বাধীনতা, আমরা এই স্বাধীনতাতে বাঁচছি যে স্বাধীনতাতে আমাদের প্রশাসন, যে প্রশাসন আইনের বিরুদ্ধে নয়, আইনের অবিরুদ্ধে চলে, সেই প্রশাসনকে আমি ধিক্কার
এটা আইন, এই আইন, এই আইনকে আমি মানি না, এটা আইন।
আচ্ছা আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে যে আপনাদের সবাই বলছেন যারা আন্দোলনকারী যে এর সঙ্গে পুলিশ প্রশাসন জড়িয়ে আছে, এটা নিয়ে আপনি কি বলছেন?
জানাই। অবশ্যই জড়িয়ে আছে।
পুলিশ এখনো পর্যন্ত কোনো স্টেপ নিচ্ছে না কেন?
আপনাকে একটা কথা বলছি শুনুন,
পুলিশ এখনো পর্যন্ত কোনো স্টেপ নিচ্ছে না কেন? এর জন্য কারা দায়ী? পুলিশ দায়ী নিশ্চয়ই।
আপনাকে একটা কথা বলছি, ভালো করে শুনুন, একটা কথা শুনুন। যখন রাত্রিরে 15,000 লোক গিয়ে আরজিকর কলেজ ওরকম ভাঙচুর করালো, একটা কথা আপনি বলুন, কিসের জন্য ভাঙচুর করা হয়েছে?
We want justice, justice, আরে পুলিশ প্রশাসন,
শুধুমাত্র যত প্রমাণ লোপাট করার জন্য ভাঙচুর করা হয়েছে। এর জন্য দায়ীকে পুলিশ প্রশাসন কিছু জানতো না।
এর জন্য দায়ী হচ্ছে একদম, এর জন্য দায়ী পুলিশ।
পুলিশ প্রশাসন চাইলে ওইটাকে রুখতে পারতো না। কেন ওখানে হাই সিকিউরিটি করা হয়নি?
কেন কেন কেন?
কারণ মৃত্যুর পরে তার বডি কার, সব থেকে বড় কথা।
Justice, justice.
Sir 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 বলছি, আমাদের রাজ্যের শাসক দল মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে যেই মেয়েটি রেপ হয়েছে মমিতা দেবনাথ, তার বাড়ির লোককে 10 লাখ টাকা দেওয়ার জন্য। এইটা তো আপনার কি মতামত?
ওটা কিসের মুখ্যমন্ত্রী? একটা মেয়ের মূল্য 10 লাখ টাকা। যদি আমি ধরুন, যদি আপনার বাড়ির হতো কোনো মহিলা, তাকে যদি আমি বলতাম 10 লাখ টাকা দেবো, আপনি চুপ করে থাকতেন? এটা কিসের মুখ্যমন্ত্রী?
আমি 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 এখানে একটা কথা বলতে চাই।
কিসের মুখ্যমন্ত্রী?
আমাদের দিদি কি বলছে, আমি একটা কথা বলতে চাই, দাঁড়ান একটু।
আরে পুলিশ প্রশাসন,
আমি একটা কথা বলতে চাই। আমাদের দিদি কি বললো, যে মহিলাটা ধর্ষণ হয়েছে, হ্যাঁ, তার জন্য কিছু করার জন্য তিনি কি বক্তৃতা দিলেন, নাকি 10 লাখ টাকা দেবে? আপনি একটা কথা বলুন, আপনি বাংলার মুখ্যমন্ত্রীকে গিয়ে জিজ্ঞাসা করবেন যে তার বাড়ির যদি কোনো মহিলা রেপ হতো, তাকেও কি 10 লাখ টাকা দিয়ে সব কিছু মামলা চেপে দেওয়া যেত? আপনার কি মনে হয়?
আরে পুলিশ প্রশাসন,
আপনার কি মনে হয় একটা মেয়ের দাম 10 লাখ টাকা?
আরে পুলিশ প্রশাসন, আয় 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 আয়, আরে we want justice.
ধিক্কার জানাই ওই মুখ্যমন্ত্রীকে, যে মুখ্যমন্ত্রী বলে একটা মেয়ের মূল্য মাত্র 10 লাখ টাকা। ওরকম মুখ্যমন্ত্রী আমাদের এই বাংলায় চাই না।
চাই না, চাই না, চাই না।
ধিক্কার জানাই এই মুখ্যমন্ত্রীকে।
একদিন দ্রৌপদীর বস্ত্রহরণের জন্য মহাভারতের মতো যুদ্ধ হয়ে গিয়েছিল।
আর এই কলিযুগে নারীদের সাথে ধর্ষণের মতো জঘন্যতম কাজ হয়ে গেলেও এখানে দোষীরা শাস্তি পায় না।
তারা সমাজের বুকে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর আইন সেথা চোখে কালো কাপড় বেঁধে আছে।
আর যদি বলি এই সমাজের কথা, তো এই সমাজকে তো আমি ঘৃণা করি, কারণ এরা হলো অন্ধ। এরা দিনে দুপুরে ধর্ষণের মতো জঘন্যতম কাজ দেখেও এরা এড়িয়ে যায়।
দেখুন, আপনাদের সবাইকে বলছি, আজ আমরা মেয়েদেরকে শিক্ষা দিচ্ছি এখানে সেখানে যাবি না, ছোটোখাটো পোশাক পরে ঘুরবি না, গভীর রাত পর্যন্ত বাইরে থাকবি না।
আচ্ছা, যদি সমাজের প্রত্যেকটা পুরুষকে যদি এই শিক্ষা দেয়া হতো
যে প্রত্যেকটা মেয়ে মায়ের সমান, প্রত্যেকটা মেয়ে বোনের সমান, প্রত্যেকটা মেয়েকে সম্মানের চোখে দেখতে,
তাহলে হয়তো সমাজে ধর্ষক নামক কোনো জিনিসই থাকতো না। তোমরা একবার ভেবে দেখো, যে পুরুষ একটা নারীর জন্য জন্ম নেয়,
একটা নারীর জন্য পৃথিবীর আলো দেখতে পায়,
একটা নারীর জন্য প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে,
সেই পুরুষ একটা নারী ধর্ষণ করতে একটা বারের জন্য একটু দ্বিধাবোধ করে না। ধর্ষিতা নারী আমি, সমাজের বুকে কলঙ্ক। ধর্ষণ যখন হয়েছিল ছিলাম আমি উলঙ্গ। সমাজ বলে ছি ছি, মা বলে হয়েছেটা কি, বাবা বলে আমি তো আছি।
কি করে বলবো আমি যে যৌবন হারিয়েছি। যৌবন যখন ছিল আমার, আমি ছিলাম সতী নারী। যৌবন যখন হারালাম আমি সমাজের বুকে, তখন আমি ধর্ষিতা নারী। এটা কি সত্যি সমাজ নাকি সবই মিথ্যে? হাজারো কলম ভেঙে গেছে ধর্ষণের কাহিনী লিখতে লিখতে। মাগো, আমি চেয়েছিলাম একটু স্বাধীনতা, আজ ধর্ষণের কাহিনীতে ভরে গেছে হাজারো বইয়ের পাতা। আজ ধর্ষকেরা বুক ফুলিয়ে ঘুরছে সমাজে, আর ধর্ষিতা নারী পড়ে রবে এই সোনার বাংলাতে। ভেবেছিলাম বড় হব, সমাজ দিল বাধা, ধর্ষকেরা রইল পড়ে, আমার মায়ের কোলটা ফাঁকা। যাওয়ার আগেই দু লাইন আমাদের বাংলার পুলিশের জন্য। পুলিশ তুমি দাঁড়িয়ে দেখলে নারীর শরীর পুড়ছে, পুলিশ তুমি দাঁড়িয়ে দেখলে নারীর শরীর পুড়ছে, বাড়িতে তোমারও মেয়ে আছে, সেও বাবা বাবা বলছে।